আঙ্কেলের বাসভবনে অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে। আসলে ঘরের মধ্যে এই ধরনের মজলিস করার দরকার। আল্লাহর খায়রে বরকত নাজিল হয়, রসুল পাকের ফয়জ করম আমাদের উপর নাজিল হয়। তো যিনি আয়োজন করেছেন এবং আমার আঙ্কেল সহ আমার সবাই মুরব্বী আমার যারা এসেছেন সবার প্রতি মোবারকবাদ জানাচ্ছি এবং আমিও সবার জন্য দোয়া করব, আমার জন্য দোয়া করবো। আমার বাবা কিছুদিন আগে মারা গিয়েছেন, বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আর এটার সাথে একটা সংগঠন আছে হৃদয় নব্বই, হৃদয় নব্বইয়ের সকল যারা দুনিয়া থেকে বিদায় নিছে সবার জন্য, সকল বন্ধু বান্ধবের জন্য, সকল আত্মীয় স্বজনের।
হৃদয় নব্বই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب سكرات الموت يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ তোমার নেক বান্দা মোহাম্মদ কামাল হোসেনের আল্লাহ বাসভবনের মধ্যে তোমার নবীর মিলাদ পাক উপলক্ষে আল্লাহ হামদে বারি তাআলা নাতে জলওয়ায়ে মুস্তাফা আল্লাহ মিলাদ কিয়াম হয়েছে, তোমার রাসূলের উপর আল্লাহ সালাতু সালাম হয়েছে। আল্লাহ যা কিছু হয়েছে সব কিছু তোমার আলীশান দরবারের মধ্যে কবুল করে নাও। আল্লাহ যত সওয়াব হয়েছে আল্লাহ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দাও। আল্লাহ সওয়াবটুকু তোমার হাবিবের পাক কদমের মধ্যে পৌঁছাইয়া দাও। আল্লাহ তোমার হাবিবের পরিবার পরিজনের উপর সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ আহলে বাইত, সাহাবা একরাম, সুহাদা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিনের উপরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম ও হযরত ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল সৃষ্টি করেছে আল্লাহ সবার উপরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ বিশেষ করে পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি হুজুরপুর আল্লাহ আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ খাজা আব্দুর রহমান চৌরবী, আল্লাহ শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, আহমদুল্লাহ মাইজভান্ডারী, জিয়াউল হক মাইজভান্ডারী, গোলামুর রহমান মাইজভান্ডারী, আল্লাহ মুর্শিদ বরহক সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আল্লাহ মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ বদনা শাহ আমান শাহ মোহসেন আউলিয়া শাহ আল্লাহ ইমামে গাজী দ্বীন মিল্লাত ইমামে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উপরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ তোমার ওয়াহদানিয়তের প্রচার করার জন্য যুগে যুগে যত আল্লাহ আউলিয়া একরাম পাঠিয়েছ আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে শুয়ে আছে আল্লাহ, সবার উপরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ মোহাম্মদ কামাল হোসেন সহ আল্লাহ হৃদয়ে নব্বই সংগঠনের মধ্যে আল্লাহ আল্লাহ যত সদস্যরা আছে আল্লাহ সবার আল্লাহ খায়রে বরকত নাজিল করে দাও। আল্লাহ তুমি তাদের আল্লাহ জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ তাদের আত্মীয় স্বজন আল্লাহ পরিবার পরিজনের মধ্যে আল্লাহ যারা তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ আল্লাহ মনকে মন টনকে টন মাটি নিয়ে আল্লাহ বছরকে বছর অবস্থান করছে, আল্লাহ মাটির নিচে আছে আল্লাহ তুমি তাদের উপরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ রে আজকের আজকের এই মজলিসের ওসিলায় তুমি তাদের অন্ধকার কবরকে আল্লাহ আলোকিত করে দাও। আল্লাহ সাড়ে তিন হাত কবরকে আল্লাহ প্রশস্ত করে দাও। আল্লাহ রে আজকের দিনের ওসিলা তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ রে তারা আমাদের জন্য আল্লাহ অসংখ্য ধন সম্পদ দুনিয়ার মধ্যে রেখে গিয়েছে, আল্লাহ বিনিময়ে তারা চায় একটু জিয়ারত মাওলা। আল্লাহ রে তুমি আজকের দিনের ওসিলায় তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ আল্লাহ জানা অজানা সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রে আমার আমরা যত গুনাহ করছি আল্লাহ আল্লাহ এই গুনাহ যদি তুমি আল্লাহ সবার কাছে প্রকাশ করে দাও, আল্লাহ মা বাবার কাছে মুখ দেখাতে পারবো না, আল্লাহ পরিবারের কাছে মুখ দেখাতে পারবো না মাওলা। আল্লাহ এত গুনাহ করছি আল্লাহ কেউ না দেখলেও তুমি মাওলা দেখছো। আল্লাহ আজকের দিনের ওসিলায় তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ রে আমাদের আয় রোজগার বৃদ্ধি করে দাও। আল্লাহ এই রোজগার দিয়ে দিন মযহাবের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ গুফরান আঙ্কেল সহ আল্লাহ যারা আছেন আল্লাহ তুমি সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা চাকরির মধ্যে আছে প্রমোশন দান করে দাও। আল্লাহ রে আল্লাহ সদা সর্বদা তোমার পথে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ রে অসৎ উপায়ে অর্জন করা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ রে আল্লাহ জীবনে একবার হলো আল্লাহ আল্লাহ জিয়ারতে মুস্তাফা আল্লাহ তাওয়াফে আল্লাহ বাইতুল্লাহ নসিব করে দাও। আল্লাহ রে আল্লাহ রসুল পাকের যুগে আসা তো আমাদের কপালে হয় নাই মাওলা। আল্লাহ মনে বড় আশা স্বপ্নে হলেও তোমার হাবিবের দিদার নসিব করে দাও। আল্লাহ রে কঠিন মুহূর্ত আমাদের কাছে আসবে। আল্লাহ তুমি কোরআনের মধ্যে বলেছো কুল্লু যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মাওলা। আল্লাহ রে, কঠিন মুহূর্তে আল্লাহ যখন আল্লাহ মৃত্যুর বিছানার মধ্যে শুয়ে যাব, আল্লাহ আমরা অনেকজনকে দেখেছি আল্লাহ, আল্লাহ সাখারাতের বিছানার মধ্যে আল্লাহ আল্লাহ মৃত্যুর যন্ত্রণা ছটফট করতে করতে আল্লাহ মুখ নাক দিয়ে ফেনা চলে আসে, আল্লাহ জবান বন্ধ হয়ে যায়। আল্লাহ কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ আল্লাহ আজরাইল আসবে জান নিয়ে যাওয়ার জন্য, আল্লাহ শয়তান আসবে ঈমান নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর এমন কঠিন মুহূর্তের মধ্যে মওলা আপন মুর্শিদকে সামনে রেখে আল্লাহ রসুলের পাকের দিদারে করম নসিবের মধ্যে রেখে আল্লাহ মধুর কলমা পাঠ করাইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।